আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দেখব কিভাবে একটা অ্যাড রান করতে হয়। মেসেজ ক্যাম্পিং, অর্থাৎ আমরা আজকে ডাইরেক্ট সেলস কিভাবে ক্যাম্পিং রান করতে হয় আমরা সেটা দেখব। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখাবো। আমরা প্রথমে আপনার প্লাস ক্রিয়েট এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনারা awareness, traffic, engagement, lead generation, app promotion, sales, আপনি কোনটা রান করবেন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেলস ক্যাম্পিং রান করব। আমরা সেলস ক্যাম্পিংয়ে ক্লিক করলাম। তারপরেই ম্যানুয়ালি সেলস ক্যাম্পিং, আমরা একটা ম্যানুয়ালি সেলস ক্যাম্পিং করলাম। তো এরপরে পরবর্তীতে আমরা এখন চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন new sales campaign, new sales ad set, new sales ad. আমরা প্রথমে আমরা এখানে কোনো কিছুই করব না, ঠিক যেরকমই আছে সেই রকমই থাকবে। তো অ্যাডভান্স লেভেলে মূলত করতে গেলে এখানে অনেক কিছু বিষয় আছে, তবে সমস্যা নাই। প্রাথমিক অবস্থা আপনি যখন ব্যবসায় স্টার্ট করবেন তখন আপনাকে এইভাবে ফার্স্ট টাইম প্রাথমিকভাবে এখানে কোনো কাজ নাই প্রথম পৃষ্ঠায়। তো এখানে আপনি নাম পরিবর্তন করতে পারেন। তো আমরা কেটে দিলাম, প্রথমে একটু কেটে দিলাম শুধু মনে রাখার জন্য দিলাম, শুধু মনে রাখার জন্য। আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন, শুধু পরবর্তীতে যেন আপনি সহজে দেখতে পারেন। তো এখানে সরি, তো এখন আমরা পরবর্তীতে নিউ সেলস অ্যাড সেট, মূলত আমাদের নিউ সেলস অ্যাড সেট এখানে হচ্ছে আমাদের সমস্ত বিষয়। এখানে ডিটেলস টার্গেটিং, এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, কি দিতে হবে, কত ডলার আপনি অ্যাড রান করবেন, ডেইলি বাজেট কত হবে, সব কিছু এখানে আপনাকে দিতে হবে। আমরা ডেইলি বাজেট $5 দিলাম। তো $5 দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন কনভারসেশন 10 থেকে 30 ডেইলি মেসেজ আসবে।
এরকম দেখাচ্ছে। তো সরি, এখানে ওয়েবসাইট করা আছে জন্য 30 দেখিয়েছে, অর্থাৎ ওয়েবসাইটে ডেইলি 10 থেকে 30টা কনভারসেশন অর্থাৎ সেল আসার সম্ভাবনা আছে $5। এটা ওরা আনুমানিক দিয়ে থাকেন। পরবর্তীতে যদি আপনার কন্টেন্ট ভালো হয়, প্রেজেন্টেশন যদি ভালো হয়, তাহলে হয়তো বা আপনাদের সেল আসবে। তো আমরা এখানে মেসেজ ক্যাম্পিং এখানে আমরা সিলেক্ট করে দেব। তো তারপরেই আমাদের পেজ সিলেক্ট করা আছে। তো আমরা পাশাপাশি হোয়াটসঅ্যাপ দিতে পারি, ইনস্টাগ্রাম দেওয়ার দরকার নাই, আর চাইলে আপনারা দিতে পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তো তারপরেই ডলার দিতে হবে, আমরা ডলার দিলাম $5। তো এখন দেখতে পাচ্ছেন 9 থেকে 26টা কনভারসেশন মেসেজ আসবে। এটা হচ্ছে সম্ভাব্য, এর বেশি হতে পারে এবং কম হতে পারে। তো আপনাদের কন্টেন্টের উপর ভিত্তি করে, কন্টেন্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনাদের মেসেজ বেশি আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। তো তারপরেই আমাদের বয়স সিলেক্ট করতে হবে, আপনাদের কাস্টমার কত বয়সী হতে পারে। তো আমি প্রথমে এইজ যেটা 25 দিলাম, তারপর থেকে আমরা সাধারণত দিলাম 50। 50 বছর, 25 থেকে 50 বছরের মধ্যে আমার অডিয়েন্স হতে পারে। তো তারপরে জেন্ডার এখানে ম্যান ওম্যান আপনি দিতে পারেন। আপনার আসলে কি ওম্যান যারা এখানে হিজড়া থেকে শুরু করে বিভিন্ন টাইপের ব্যক্তিবর্গ থাকেন, তারা কি আপনার প্রোডাক্ট কিনবেন না কিনবেন না, এটা আপনাদের উপর নির্ভর করবে, আপনি সেটা ভালো বোঝেন। তো আমি এখানে অল দিলাম, এখানে কখনোই পরিবর্তন করলাম না। তার পরবর্তীতে আমাদের মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে ডিটেলস টার্গেটিং। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট, বিহেভিয়ার। তো ডেমোগ্রাফিক আমরা এখন না, তার আগে আমরা এখানে সার্চ করে আমরা সিলেক্ট করতে পারি। এখানে যদি লিখে দেন আপনাদের কাস্টমার অডিয়েন্স কারা হতে পারে। তো আমার অডিয়েন্স এখানে দেখতে পাচ্ছেন হেলথ, ওয়েলনেস অ্যান্ড ফিটনেস, এছাড়াও আছে natural, personal care, natural product, natural food, এই টাইপের অডিয়েন্স মূলত এখানে বেশিরভাগই অ্যাড রান করা হয়েছে থাকে। এছাড়া অন্যান্য হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অর্গানিক ফুড, এটাও আমার অডিয়েন্স হতে পারে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন হেলথ ওয়েলনেস, এটা হতে পারে ন্যাচারাল কেয়ার।
তো মূলত আমি ফ্রিভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবে যে অ্যাড রান করেন অবশ্যই আপনারা ব্যবসায় স্টার্ট করতে পারবেন। যদিও বা আরও কিছু বিষয় আছে, সিক্রেট বিষয়, আপনারা অবশ্যই আমার কাছে সহযোগিতা চাইলে আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব, সেটা পার্সোনালি আমাকে নক করতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন আমি অডিয়েন্স টার্গেটিং করে দিচ্ছি। মূলত আপনারা পুরো ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, তাহলে আপনারা হয়তো বা এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। আমি ফ্রি দিচ্ছি ইংলিশ শপার। ইংলিশ শপার কেন আমরা দেব এই বিষয়ে এর আগেও বলতে চেয়েছিলাম, হয়তো যদিও বা বলা হয় নাই, তারপরেও আজকে এই ভিডিওতে বলতে যাচ্ছি না, আর একটা ভিডিওতে অবশ্যই বলবো। আমি যেখানে ডিটেলস টার্গেটিং করতেছি এখানে কতগুলো আমার কাস্টমার অর্থাৎ অডিয়েন্স ইতিমধ্যে হয়েছে, এখানে আমরা দেখতে পারবো কোথায়, এই যে এই সাইটে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে এস্টিমেটেড অডিয়েন্স সাইজ 1,75,00,000 এ পর্যন্ত হয়েছে, 2 কোটি পর্যন্ত। তো যা হোক আমাদের যথেষ্ট হয়েছে, যদিও বা আরও ন্যারো করা দরকার। ন্যারো করার সিস্টেম হচ্ছে আপনি ডিফাইন ফার্দার, এখানে আপনি ইংলিশ শপার অথবা আরও সিস্টেম করতে পারেন। তো আমরা ন্যারো করতেছি না, আমরা এখানে আরও কিছু বিষয় আমরা সিলেক্ট করব। ডেমোগ্রাফিক, এডুকেশন লেভেল, এটা কি হতে পারে আমরা এখানে সিলেক্ট করে দেব, আমার অডিয়েন্স কারা হতে পারে। মূলত আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমি যেটা জানি, যতটুকু জানি। আসলে জানার অনেক কিছু বিষয় আছে, আপনারা শুধু অ্যাড রান করলেন ব্যবসা হবে বিষয়টা এমন নয়, অনেক কিছু গবেষণার বিষয় আছে, অনেক কিছু বিষয় আছে। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে। আমি যদিও বা নর্মালিভাবে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, কেবল নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আস্তে আস্তে আপনাদেরকে অবশ্যই ভালো কিছু আপডেট, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই জন্য আপনার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে কন্টিনিউ করতে হবে। আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, তো বর্তমান সময় অনেকেই অনলাইন বিজনেস মানুষকে শেখাচ্ছেন, কিন্তু দুঃখের বিষয় তাদের নিজেরই বিজনেস নাই। তো যার নিজের বিজনেস নাই সে আবার অন্যদেরকে শেখাচ্ছেন, তাহলে তো বোঝা যাচ্ছে যে আসলে এখানে নিঃসন্দেহে যেহেতু নিজের বিজনেস করার অভিজ্ঞতা নাই, তাহলে আপনাকে কি শেখাবে? হয়তোবা শেখাবে সোশ্যাল মিডিয়া থেকে কিছু শিখেছে, আমি যেমন দিচ্ছি এরকম ভিডিও দেখে উনি শিখছেন, অথবা কোর্স করেও শিখতে পারেন, কিন্তু বাস্তবিক নিজে যতক্ষণ পর্যন্ত কোনো বিজনেস করে সফল হবেন না, সফলতা অর্জন করবেন না, ততক্ষণ পর্যন্ত উনি বুঝবেন না বিজনেসের ভালো মন্দ, ততক্ষণ পর্যন্ত উনি আপনাদেরকে বলার রাইট রাখে না। আপনাদেরকে বলতে গেলে, শিখাইতে গেলে অবশ্যই নিজস্ব বিজনেস থাকতে হবে। তো এখানে ডিটেলস টার্গেটিং করতেছে, আমার এখানে দেখাচ্ছে ইন্টারেস্ট কি হতে পারে। ইন্টারেস্ট আমাদের ফিটনেস অ্যান্ড ওয়েটলেস, এখানে food and drink select all করে দিলাম আমাদের ইন্টারেস্ট। তো এখানে আরও কিছু বিষয় আছে না, তারপরে বিহেভিয়ার, তাদের আচরণ কি, এখানে পারচেজ বিহেভিয়ার, এখান থেকে টিক চিহ্ন দেওয়া আছে, ফার্স্টে আমরা করেছি টিক চিহ্ন দিয়েছিলাম। তারপর মোবাইল, তারা কি মোবাইল চালায়? মোবাইল চালায় না, এটা আমাদেরকে অবশ্যই করতে হবে, সুন্দর করে এইভাবে টার্গেট করতে হবে। হ্যাঁ, মোবাইল ইউজার, এখানে অনেক কিছু বিষয় আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, নিয়মিত দেখবেন। আমি আপনাদেরকে ফ্রিভাবে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব, যেটা হয়তো বা ইতিমধ্যেই অন্য কোথাও থেকে আপনারা শিখতে পারেন নাই, আপনারা অবশ্যই ফলো করবেন। তো তারপরেই আমরা এইভাবে টার্গেট আমাদেরকে অবশ্যই করতে হবে, এগুলো আপনাদেরকে জানতে হবে কিভাবে ডিটেলস টার্গেটিং করতে হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিটেলস টার্গেটিং বিষয়টা। আপনি যখন ডিটেলস টার্গেটিংয়ের বিষয়টা ভালো করে বুঝবেন, তখনই আপনি 50% শেখা হয়ে যাবে অ্যাড ক্যাম্পিং সম্পর্কে। যদিও বা বিজনেস সম্পর্কে না, বিজনেস সম্পর্কে আপনাকে জানতে গেলে আপনাকে অবশ্যই কিছু আপনাদের ধারাবাহিকভাবে অনেক কিছু বিষয় আপনাদের গোল সম্পর্কে জানতে হবে। আপনাদের গোল কি, আপনাদের লক্ষ্য কি, কেন বিজনেস করতেছেন, কোন প্রোডাক্ট নিয়ে করতেছেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনাকে করলে বিজনেস লং টাইম করতে পারবেন, আপনাদের সোর্সিংয়ের যে সিস্টেম, কিভাবে আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, ইত্যাদি অনেক কিছু বিষয় আছে। আপনাকে প্রোডাক্ট সোর্সিং সিস্টেম শিখতে হবে। কোন ধরনের প্রোডাক্ট সোর্সিং করলে আপনি দীর্ঘস্থায়ীভাবে অল্প পুঁজি নিয়ে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আপনি অল্প পুঁজি নিয়ে কোটি টাকা ইনকাম করতে পারবেন, সেটা আপনাকে সোর্সটা জানতে হবে। তো আপনি জানলেন না, শুধু বিজনেসে নেমে গেলেন, বিষয়টা মোটেও কোনোভাবেই আপনি সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না। তো যাই হোক, আমরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল, ডেস্কটপ, আপনাদের অডিয়েন্স কি মানে কোথায় দেখতে পারে। তো সাধারণত আপনি মোবাইলে দেবেন, ডেস্কটপ দেবেন না, শুধু শুধু ডলার বেশি খরচ হয়ে যেতে পারে। তারপর ইনস্টাগ্রাম অডিয়েন্স নেটওয়ার্ক, এটা আমরা বাদ দিলাম। কেন বাদ দিলাম এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে ফেসবুক মেসেঞ্জার, এই দুইটা আমরা টিক চিহ্ন দিয়ে রাখলাম। এখন ফেসবুক মেসেঞ্জার, এখানে আমাদের মেসেজ আসবে। তো তারপরেই কনভারসেশন এখানে দেখতে পাচ্ছেন 9 থেকে 6 এ পর্যন্ত। তো আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত নিউ সেলস অ্যাডসেট দেখতে পাচ্ছেন আমাদের 2 নাম্বার পৃষ্ঠা। এখানে অনেক কিছু আমাদের কাজ রয়েছে, যদিও বা সংক্ষিপ্ত আকারে আমরা কিছু করলাম। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করে আপনি হোয়াটসঅ্যাপে টিক চিহ্ন দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ চিহ্ন উঠিয়ে শুধু মেসেঞ্জার দিলে মেসেঞ্জারেই মেসেজ আসবে। তো ইত্যাদি আরও অনেক কিছু বিষয় আমরা এখানে আপনারা চাইলে শিডিউল করে দিতে পারেন, আমরা বাজেট কি দিয়েছি, ডেইলি বাজেট, লাইফ টাইম বাজেটও দিতে পারেন। তো আমরা ডেইলি বাজেট দিয়েছি। তো যাই হোক, আমরা এখন চলে যাব। আমরা এখন চলে যাব নিউ সেলস অ্যাড। এখানে আমাদের ভিডিও আমরা পেজ থেকে আমরা ভিডিও এখন সিলেক্ট করব। আমরা পেজ থেকে ভিডিও সিলেক্ট করতে গেলে এখানে আপনাদের প্রাইমারি টেক্সট এখানে দিতে পারেন, অথবা পরেও আপনি এটা দিতে পারবেন। আমরা নেক্সটে যাচ্ছি, পেজ, আমরা পেজ সিলেক্ট করব। এখান থেকে আমাদের পছন্দের যে ভিডিও, সেই ভিডিও আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমাদের এই ভিডিওটা পছন্দ, এটা আমাদের উইনিং ভিডিও, আমাদের সবচেয়ে ভালো সেলস আসে যে ভিডিও দিয়ে, সেই ভিডিও আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে প্রাইমারি টেক্সট, এখানে আমাদের আপনাকে যেটা মানুষ শুরুতে দেখবেন এইটা আমাদের কপি করে দিতে হবে। আপনাদের যেটা আছে সেটা দেবেন। তো এটা আমার আছে। আপনাদের প্রোডাক্ট অনুযায়ী আপনি ডিসক্রিপশন লিখবেন, সেই ডিসক্রিপশনটা আপনি এটা ওখানে দিয়ে দেবেন। এটা আমার লেখা আছে। তারপর আপনার হেডলাইনটা কি হবে, তো হেডলাইনটা আপনাকে এখানে দিতে হবে। আমরা হেডলাইনটা দিলাম। তো হেডলাইন দেওয়ার পরে এখানে আছে আপনাদের বাটন, আমরা মেসেজ সেন্ড বাটন দিলাম, সেন্ড বাটন দিলাম। আমরা যে যে মেসেজ আসবে, এখানে তেমন কিছু নাই। এখানে আপনাদের ক্রিয়েট নিউ you এক্সচেঞ্জটা আমরা এর আগে যে সেটিং করে দিয়েছিলাম সেটা আমাদের এটা সেটিং করে দিলাম। তো আর তেমন কিছু নাই, আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝালাম। আপনারা যারা বুঝবেন না অবশ্যই আমাকে নক করবেন, আমাকে জানাবেন, কমেন্ট করবেন। কমেন্ট দেখে আবারও আপনাদেরকে ভিডিও তৈরি করব, আপনারা কোন ভিডিও দেখতে চাচ্ছেন। তো যাই হোক, আমাদের কাজ শেষ। আমরা এখন পাবলিশ করার পালা, আমরা এখন পাবলিশ করে দেব। এর রেজাল্ট কি হয় আমি আপনাদেরকে কিছুক্ষণ পর অথবা পরবর্তীতে আমি অবশ্যই দেখাবো। তা এখন আমরা পাবলিশ করে দিলাম। বিসমিল্লাহ, আমাদের পাবলিশ হয়ে গেছে। তো পাবলিশ হয়ে গেছে, প্রসেসিং চলছে। আমরা মূল পেজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এই যে দুইটা আমরা অ্যাড রান করছি, সেলস ক্যাম্পিং নো অ্যাড দেখাচ্ছে, এটা একটু প্রাথমিক অবস্থা দেখাবে। ইন রিভিউ, রিভিউতে আছে। রিভিউ হয়তো কারো আধা ঘন্টা হয়, 10 মিনিট হয়, 5 মিনিট হয়, 1 ঘন্টা হতে পারে। রিভিউ করার পরে তারপরে এটা আবার প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে অ্যাক্টিভ হয়ে যাবে।
তো যাই হোক, আমরা এখন অবশ্যই বুঝতে পেরেছি, হয়তোবা অনেকেই বুঝি নাই, যদিও অনেকের প্রাথমিক অবস্থা হয়তো বুঝবেন না, অবশ্যই আমাকে জানাবেন। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট জানাবেন কোন ভিডিও দেখতে চাচ্ছেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।